Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু স্মার্ট ওয়াচ রয়েছে। যারা একদম পুরো পাইকারি প্রাইসে স্মার্ট ওয়াচ চাচ্ছেন, খুচরা নেবেন বাট একটা রিজনেবল প্রাইস দরকার, খুব ভালো অথেন্টিক প্রোডাক্ট দরকার, তারা চলে আসতে পারেন রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ কালেকশন আছে। আপনাদের দেখাই পাশে অনেক মাইক্রোফোনও রয়েছে, এর ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, সেই ভিডিও দেখে আসতে পারেন আপনারা। হিউজ মাইক্রোফোন কালেকশন আছে, সব ধরনের মাইক্রোফোন পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচের কালেকশন দেখেন কত ধরনের স্মার্ট ওয়াচ রয়েছে, সকল কালেকশন রয়েছে হিউজ। দেখেন প্রতিটা প্রোডাক্টের প্রতিটা মডেলের কোয়ান্টিটি কত কোয়ান্টিটি রয়েছে। এখানে দেখেন সিম সাপোর্টেড এস নাইন রয়েছে, এস নাইন আলট্রা, কত কোয়ালিটির ফুল প্রোডাক্ট সব পেয়ে যাবেন আজকে ভিডিওতে। তো ভাই আজকে কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
তো ভাই আপনারা দেখতে পাচ্ছি হিউজ কালেকশনে চলে আসছেন।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে। আসলে ভিডিও ভিডিও স্বল্পতার মধ্যে আমরা যতগুলো দেখানো সম্ভব ততগুলো দেখাবো ইনশাল্লাহ। আর আশা করি আমার দর্শক সবাই ভালো আছে। অনেকদিন পরে আমাদের স্মার্ট ওয়াচের ভিডিও আবার আমরা আপলোড করছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে আপনাদেরকে কিছু বেশি বেল্টের মধ্যে স্মার্ট ওয়াচ দিয়ে স্টার্ট করব, যেখানে হচ্ছে কি আপনার প্রথমে থাকবে আমাদের খুবই একটি আকর্ষণীয় মডেল, এটা হচ্ছে আপনার H twenty.
H twenty
H twenty খুবই একটি দারুণ প্রোডাক্ট এবং এটার মধ্যে পেয়ে যাবেন তিন তিনটা colour variant, silver colour, black colour, golden colour. আমি আপনাদেরকে আবারও বলছি, তিনটে কালার পেয়ে যাবেন, silver colour, black colour, golden colour. Black কালারের সাথে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্টেপ, সিলভার কালারের সাথে পেয়ে যাবেন সিলভার কালার স্টেপ, এবং গোল্ডেনের সাথে পেয়ে যাবেন গোল্ডেন বডি সহ গোল্ডেন স্টেপ এবং গোল্ডেন কালারের ফিতা সবগুলা। এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র আঠারোশো টাকায়।
অনলি আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আমার থেকে এই স্মার্ট ওয়াচটা। মডেল নাম্বার মনে রাখবেন এইচ টোয়েন্টি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মডেল নাম্বার সহ থাকবে। এবং আমাদের শপের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় চার নাম্বার গেটের থেকে উঠবেন, চার নাম্বার গেট দিয়ে উঠে চারতলায় উঠবেন, উঠে এরপর দুই দুই গলি পরে একশো পঁচানব্বই নাম্বার নাম্বার দোকান Raizel Mart.
ওকে,
এরপর থাকবে কিন্তু আমাদের একটা আকর্ষণীয় স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে কি আমার আমাদের হচ্ছে দুটা স্মার্ট ওয়াচ, আপু এবং ভাইয়ের জন্য, আপু এবং ভাইয়ের জন্য।
দুটো স্মার্ট ওয়াচ থাকবে
এটা হচ্ছে আপুর জন্য, এটা হচ্ছে ভাইয়ের জন্য। এবং কি পেয়ে যাবেন একটা কাভার, পেয়ে যাবেন এগারোটা স্টেপ ফুললি। এই কম্বো প্যাকেজটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পারচেজ করতে পারবেন।
অনলি দুই হাজার টাকায়।
এটা হচ্ছে Y hundred, Y hundred এই স্মার্ট ওয়াচটি।
Y hundred. ওকে
এর মধ্যে থাকবে কিন্তু ওয়াই সেভেন্টি, ওয়াই নব্বই, তিনটাই কিন্তু আমরা স্মার্ট ওয়াচগুলো সবগুলো সেম প্রাইস দেখবো। এগুলো আগে আমরা পঁচিশশো করে সেল করতাম, বাট আমরা এখন আপনাদের অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এরপর পেয়ে যাবেন কিন্তু আমাদের আমাদের কাছে ওয়াই হান্ড্রেডের বড় ভাই Y two hundred.
ওকে ঠিক আছে,
Y two hundred খুবই একটি আকর্ষণীয় স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটার মধ্যে পেয়ে যাবেন তিনটা তিন তিনটা ভেরিয়েন্ট দেখেন, মানে তিন তিনটা স্মার্ট ওয়াচ। একটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, দুটো হচ্ছে আলট্রা সিরিজের, একটা হচ্ছে আপনার কাভার পেয়ে যাবেন, দুটা আপনার ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, একটা তজি পেয়ে যাবেন, একটা কলাম পেয়ে যাবেন। মানে এটাকে আমি এক কথা বলে হচ্ছে ফ্যামিলি প্যাক। মানে হচ্ছে যারা মানে হাজব্যান্ড ওয়াইফ তার ছেলের জন্য বা মেয়ের জন্য নিতে চান, তাদের জন্য হচ্ছে কি স্মার্ট ওয়াচটি, এই স্মার্ট ওয়াচটা পড়বে আমাদের থেকে মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে স্মার্ট ওয়াচটি। আমাদের স্ক্রিন, হ্যাঁ এটা মডেল নাম্বার হচ্ছে ওয়াই টু হান্ড্রেড।
ওকে, মডেল হচ্ছে ওয়াই টু হান্ড্রেড।
যেই স্মার্ট ওয়াচ পছন্দ এই স্মার্ট ওয়াচটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ওয়াই নাইনটি, যেটা বলছি আমরা ওয়াই নাইনটি ওয়াই সেভেন্টি সবগুলো সেম প্রাইস রাখবো।
ওকে,
এটার প্রাইসও আমরা সেম রাখবো, আপনাদের থেকে মাত্র দুই হাজার টাকা রাখবো।
অনলি দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন।
স্টেপ পেয়ে যাবেন কিন্তু এগারোটা স্টেপ পেয়ে যাবেন। এবং কি স্মার্ট ওয়াচটি খুবই দুর্দান্ত। আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মধ্যে কিন্তু সব ধরনের স্মার্ট ওয়াচ এবং মাইক্রোফোন বা আদারওয়াইজ যতগুলো gadget আছে সবগুলো কালেকশন আছে।
ওকে
আপনারা চাইলে ইন্ডিভিজুয়াল ছবিও দেখতে পারেন কিন্তু আমাদের।
ওকে, ঠিক আছে।
এরপরে কিন্তু থাকছে কিন্তু আমাদের কাছে আরো একটি আকর্ষণীয় স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে আপুদের জন্য। যেসব ভাইয়ারা আপুদের গিফট করতে চান বা আপুরা নিজস্ব ক্ষেত্রে হচ্ছে স্মার্ট ওয়াচগুলো পারচেজ করতে চান, তাদের জন্য হচ্ছে আপুদের জন্য স্মার্ট ওয়াচটি সাতটা সাতটা স্টেপ সহ অসাধারণ এই স্টেপটি, একদম সাতটা স্টেপ সহ অসাধারণ স্টেপটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র মাত্র আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালার। অনলি দুই হাজার টাকা, এতগুলো স্টেপ সহ।
মাত্র দুই হাজার টাকা দিয়ে যাবো আমরা এই এতগুলো স্টেপ সহ। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং কি প্রত্যেকটা স্টেপ কিন্তু অসাধারণ। কিন্তু আমার কাছে স্টেপগুলো খুবই ভালো লাগে।
খুবই ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমার যদি গার্লফ্রেন্ড থাকতো আমি কিন্তু শিওর এই এই আপনার স্মার্ট ওয়াচটা কিন্তু আমি গিফট করতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ভাই তাহলে কি আপনার গার্লফ্রেন্ড নাই তাহলে?
না নাই, তারপরও যদি হয় তখনও আমি কিন্তু গিফট করবো, কিন্তু খুবই একটি অসাধারণ কিন্তু স্মার্ট ওয়াচটা।
ওকে, ঠিক আছে,
এরপর থাকবে কিন্তু আমার আমাদের কাছে আরো একটি স্মার্ট ওয়াচ। দেখেন স্মার্ট ওয়াচটা কত সুন্দর, কত প্রিমিয়াম লেভেলের। যারা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে বেশি বেল্টের স্মার্ট ওয়াচ চান এবং কি প্রিমিয়াম লেভেলের আপনার স্টেপ চান, তাদের তাদের জন্য থাকবে স্মার্ট ওয়াচটি। দেখেন আট আটটি স্টেপ সহ, আট আটটি স্টেপ সহ সবই প্রিমিয়াম লেভেলের স্টেপ, এবং কি পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে স্মার্ট ওয়াচটি, খুবই দুর্দান্ত স্মার্ট ওয়াচ। দেখেন সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন, সিলভার আছে, হ্যাঁ সিলভার আছে, ব্ল্যাক আছে, এটার মধ্যে কিন্তু গোল্ডেনও আছে।
খুবই সুন্দর কার্ভ ডিসপ্লে,
আপনারা যার যেই স্মার্ট ওয়াচটি পছন্দ সেই স্মার্ট ওয়াচটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এই স্মার্ট ওয়াচটি রাখবো আমরা আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা রেখে দিব আমরা আপনাদের জন্য এই স্মার্ট ওয়াচটি, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ কিন্তু।
অনলি ষোলোশো টাকা। ওকে, ঠিক আছে,
এরপরে পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের থেকে আরো একটি কম্বো স্মার্ট ওয়াচ। দেখেন কম্বো স্মার্ট ওয়াচটি কত দুর্দান্ত এবং কত সুন্দর স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন কিন্তু। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে, দেখছেন কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার নাইন সিরিজের মধ্যে স্মার্ট ওয়াচটি একদম অসাধারণ, একদম একদম প্রিমিয়াম লেভেল সুপার কোয়ালিটি কিন্তু এই স্মার্ট ওয়াচটি। দেখেন এটা কিন্তু মেটাল বডির মধ্যে এবং এটার যে র্যাকেট যে শেপটা শেপটা দেখেন কত সুন্দর। এই স্মার্ট ওয়াচটি আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকা পাবেন এই স্মার্ট ওয়াচটি আমার থেকে পারচেজ করতে।
অনলি আঠারোশো টাকায়।
আপনারা স্টেপগুলো দেখেন কত অসাধারণ, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং সাতটা কিন্তু ইউনিক স্টেপ কিন্তু, এগুলো অন্য অন্য স্মার্ট ওয়াচের মধ্যে পাবেন না আপনারা।
ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র আঠারোশো টাকায়। এরপরে পেয়ে যাবেন হচ্ছে আমরা, এরপর পেয়ে যাবেন আমার থেকে D T nine hundred.
অনলি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
D T nine hundred খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট এবং যারা হচ্ছে অনলাইনে যারা হচ্ছে প্রোডাক্ট সেল করেন তারা কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। আমরা রিসেলিং এর সিস্টেম রাখছি, যেটা হচ্ছে কি আপনার বিনা বইতে আপনারা হচ্ছে ইনকাম করার একটা সুযোগ আছে।
ওকে
আপনারা এই ক্ষেত্রেও হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইন ডিটেলস আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো ওখানে।
ওকে,
এরপর হচ্ছে কি ডিটি ডিটি নাইন হান্ড্রেড এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
অনলি পনেরোশো টাকায়।
এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনার সেভেন স্টেপ এবং কি স্মার্ট ওয়াচটি পাবেন খুবই প্রিমিয়াম লেভেলের, একদম লক স্ক্রু সহ, লক স্ক্রু সহ পেয়ে যাবেন কিন্তু এই প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচটা সারা বাংলাদেশের মধ্যে আপনার ডেলিভারি কনফার্ম করতে পারবেন।
ওকে,
এটার মধ্যে একটা আছে ডিটি নাইন হান্ড্রেড অরিজিনালটা, এটা হচ্ছে কপিটা বলি, এটা হচ্ছে অরিজিনালটা বলি। এটা গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, যে কালার পছন্দ ওই কালার নেওয়া যাবে। দেখেন গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালারের মানে স্টেপ পেয়ে যাবেন, গোল্ডেন কালারের চেইন পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটি আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় এতগুলো আইটেম সহ।
ডিটি নাইন হান্ড্রেড কিন্তু একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এটা একদম প্রিমিয়াম লেভেলে যারা মানে বেশি লেভেলের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে ডিটি নাইন হান্ড্রেড খুবই একটি জনপ্রিয় স্মার্ট ওয়াচ কিন্তু।
ওকে,
দেখেন স্টেপগুলো প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলে, একদম খুবই আকর্ষণীয়।
দেখতে পাচ্ছেন।
এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকায়।
ওকে ওকে,
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে এইচ ফিফটিন, এইচ ফিফটিন একটি দুর্দান্ত স্মার্ট ওয়াচ এবং কি খুবই একটি জনপ্রিয় স্মার্ট ওয়াচ, যে স্মার্ট ওয়াচটি আসলে সচরাচর খুবই অনেকদিন পর্যন্ত হচ্ছে এখন চলছিল। এইচ টোয়েন্টির পরে এইচ ফিফটি আসছে এবং কি এটা কিন্তু দেখেন স্টেপগুলো সহ আমাদের, হ্যাঁ যে কোনো স্টেপ যদি আপনার পছন্দ না হয় আপনি কিন্তু ওই স্টেপটা চেঞ্জ করতে পারবেন কিন্তু আবার।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এবং কি একটা হচ্ছে আপনার এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ এই স্মার্ট ওয়াচটা আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায়।
আজকে একদম সেরা সেরা প্রোডাক্টের প্রাইস দেবো, সেরা প্রাইসের মধ্যে কিন্তু আজকে আমাদের একটা অফার থাকবে কিন্তু।
ওকে,
এরপর থাকবে কিন্তু I thirty suite, I thirty suite তো আমরা রাখবো আপনাদের জন্য একদম সেরা সেরা অফারে। দেখেন এই পুরো কম্বো প্যাকেজটা দেখেন নাইন সিরিজে কিন্তু স্মার্ট ওয়াচটা, নাইন সিরিজে কিন্তু দেখছেন পুরো একদম মানে রাগের ডিসপ্লের মধ্যে এবং কি কার্ভের মধ্যে এত অসাধারণ বা প্রিমিয়াম লেভেলের লুকটা দেখেন আপনি কাইন্ডলি কাইন্ডলি কত সুন্দর কিন্তু এই স্মার্ট ওয়াচটা কাভার সহ, চার্জার সহ, ওয়্যারলেস চার্জার সহ, আবার এই দু চার চার্জার সহ মূল এই প্যাকেজটা, ফুল এই প্যাকেজটা পাবেন আমার থেকে মাত্র দুই হাজার টাকা।
নাইন সিরিজ খুবই সুন্দর, অনলি দুই হাজার টাকায়।
এটা রাখবো আমরা আপনাদের জন্য দুই হাজার টাকা। যে প্রোডাক্ট আপনার পছন্দ, I thirty switch sweet বা যে প্রোডাক্ট পছন্দ আপনার আমাদেরকে শুধু ছবিটা স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
ওকে,
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে ওয়াই এইটটি, এটা একদম জনপ্রিয় একটি প্রোডাক্ট, জনপ্রিয় একটি প্রোডাক্ট, খুবই অসাধারণ একটি প্রোডাক্ট এবং এটা আপু এবং ভাইয়ের জন্য দুজনে ইউজ করতে পারবেন।
ওয়াই এইটটি
এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা রাখবো এই ওয়াই এইটটি আলট্রা স্মার্ট ওয়াচটি, এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
অনলি চোদ্দশো টাকা। ওকে,
এরপরে পাবেন হচ্ছে আমাদের থেকে যারা হচ্ছে কম্বো প্যাকেজের মধ্যে স্মার্ট ওয়াচ আসছেন C thirty nine ultra two, এবং এই স্মার্ট ওয়াচটা কিন্তু একটা অসাধারণ স্মার্ট ওয়াচ। দেখেন ভাই কত সুন্দর স্মার্ট ওয়াচটা, তিনটে step, one two three step, colour পেয়ে যাবেন ব্ল্যাক কালার, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন একটা কিন্তু কাভার, কাভার দিয়ে কিন্তু আপনি টুপুস করে ফেলান, কোনো সমস্যা হবে না, ভাঙবে না, কিছু হবে না। এই স্মার্ট ওয়াচটা আমরা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা রাখবো এই ফুললি স্মার্ট ওয়াচটা, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ কিন্তু।
অনলি তেরোশো টাকা।
এরপর পেয়ে যাবেন চারটা স্টেপের মধ্যে স্মার্ট ওয়াচ, চারটা স্টেপের মধ্যে যারা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য থাকবে এই স্মার্ট ওয়াচটা।
ওকে,
এই স্মার্ট ওয়াচ রাখবো আমরা আমরা আপনাদের থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আমাদের থেকে এই স্মার্ট ওয়াচটা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এবং কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন চারটি, চার চারটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এই স্মার্ট ওয়াচটি। এরপর পেয়ে যাবেন কিন্তু আমার থেকে দুর্দান্ত একটি স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে W S S nine max, W S S nine max একটা সেই একটা স্মার্ট ওয়াচ ভাই, মানে অ্যামোলেড এবং কার্ভ ডিসপ্লের মধ্যে যদি কোনো স্মার্ট ওয়াচ দেখতে চান তাহলে আমি বলবো কি আপনার ডাব্লিউ এস এস নাইন ম্যাক্সটা আপনি দেখতে পারেন।
ওকে,
আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটা এক্সটার্নালভাবে রিভিউ দেওয়া আছে কিন্তু একটা অসাধারণ স্মার্ট ওয়াচ। এবং কি এই স্মার্ট ওয়াচটার আপনার প্রত্যেকটি আপনার কালার ভেরিয়েন্ট এবং কি আপনার যেই যে অ্যামোলেড ডিসপ্লে দেখছেন ও অ্যামোলেড ডিসপ্লে সহ এই স্মার্ট ওয়াচটা হচ্ছে একটা দুর্দান্ত আকর্ষণীয় লেভেলের একদম প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচটা দেখছেন। ব্ল্যাক কালার পেয়ে যাবেন, সিলভার কালার পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা রাখবো এই স্মার্ট ওয়াচটি একদম পাইকারি প্রাইসে।
অনলি দুই হাজার টাকা।
এবং এরপরে থাকবে কিন্তু আমাদের কাছে একদম লো বাজেটের মধ্যে একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে কি আপনার টি পঞ্চান্ন আলট্রা বা টি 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 পঞ্চান্ন আলট্রা পেয়ে T T fifty five ultra পেয়ে যাবেন আমার থেকে মাত্র আপনারা ছশো টাকা, মাত্র ছশো টাকা দিয়ে আমরা স্মার্ট ওয়াচটি দিয়ে দিব।
টি পঞ্চান্ন আলট্রা দেখতে পাচ্ছেন, fifty five ultra অনলি ছয়শো টাকায়।
কম প্রাইসের মধ্যে তো অনেকগুলো স্মার্ট ওয়াচ আছে, যেমন ধরেন হচ্ছে এই যে T nine hundred ultra two, T eight hundred ultra two, এগুলো তো হচ্ছে মানে জগতের স্মার্ট ওয়াচ, এগুলো তো আটশো করে দিয়ে দিব আমরা, কোনো সমস্যা নাই।
ওকে
এই যে আমার হাতেও কিন্তু আছে T nine hundred ultra two, একদম মানে রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারেন কোনো সমস্যা ছাড়া। দেখেন চার চারটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা কিন্তু এটা, এটা কিন্তু একদম খুবই দুর্দান্ত স্মার্ট ওয়াচ কিন্তু।
ওকে
এরপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে আপনারা কিছু হচ্ছে কি আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কি আপুদের জন্য, যা আপুদের জন্য হচ্ছে ভাইয়া এবং আপুরা যারা হচ্ছে কি স্মার্ট ওয়াচ গিফট করতে চান তাদের জন্য থাকবে এই স্মার্ট ওয়াচটি। দেখছেন একদম কালার পেয়ে যাবেন সিলভার কালার, পিঙ্ক কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে এই স্মার্ট ওয়াচটা রাখবেন আমরা আপনাদের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এবং এটা মডেল নাম্বার হচ্ছে H nine, H nine পেয়ে যাবেন আমার থেকে এটা।
okay,
এরপরে কিন্তু থাকবে কিন্তু আমার আমাদের কাছে কিছু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যারা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে কি আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ রয়েছে। এটা হচ্ছে ultra S nine, ultra S nine four G B RAM, sixty four G B ROM, dual camera, five G SIM slot এবং কি এটার মধ্যে সামনে পিছনে ক্যামেরা আছে। এটার মধ্যে হচ্ছে কি আপনার একটা স্মার্টফোনের মধ্যে যতগুলো ফিচার আছে ইচ অ্যান্ড এভরিথিং এক স্মার্টফোনের মধ্যে যত কিছু করতে পারবেন আপনার সব কিছু এটার মধ্যে করতে পারবেন। প্লে স্টোর ডাউনলোড করে ফেসবুক, ইউটিউব, টুইটার যা আছে সব কিছু ইউজ করতে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু আমাদের কাছে লটস অফ স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আপনাদের কাছে যা যে পছন্দ সেই অনুযায়ী নিতে পারবেন এবং পাইকারি লাগলে পাইকারি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের থেকে রাখবো মাত্র চার হাজার দুশো টাকা। এটা কিন্তু অলরেডি চার হাজার আটশো পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, বাট আমাদের স্টক আউট করার জন্য আমরা একদম কম প্রাইসে কম প্রাইসে এটা সেল করে দিব।
অনলি চার হাজার দুশো টাকা।
দেখেন সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা। আমি এটা অন করে দেখাচ্ছি না, কারণ অন করতে গেলে অনেক সময় প্রয়োজন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এক্সটার্নাল রিভিউ আছে, রিভিউগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এরপর থাকবে কিন্তু আমার আমাদের কাছে আরও একটি স্মার্ট স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে ফাইভ জির মধ্যে।
ওকে,
যারা ফাইভ জির মধ্যে কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজছে তাদের জন্য থাকবে এই স্মার্ট ওয়াচটা অ্যামোলেড ডিসপ্লে সহ। এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনারা ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন না ইন্টারনেট, যা শুধু সিমের মাধ্যমে ইন্টারনেটটা ইউজ করতে পারবেন কিন্তু আপনারা।
অনলি পঁচিশশো টাকায়। ওকে
এরপর থাকবে হচ্ছে আমাদের থেকে এটা এটা পাবেন আপনারা, এটা মডেল নাম্বারটা মনে রাখবেন। দেখেন ফাইভ জি আলট্রাম্যাক্স, এটা মডেল নাম্বারটা মনে রেখে আপনারা হচ্ছে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এটার মধ্যে আপনারা ইউটিউব, ফেসবুক যা যা আছে সব ইচ এন্ড এভরিথিং সব ইউজ করতে পারবেন কিন্তু।
ওকে
এরপর থাকবে কিন্তু একটা হাই ডেন্সি ক্যামেরাওয়ালা smart watch W S S nine ultra, যেটা হচ্ছে এখন সবচেয়ে এখন জনপ্রিয় একটা স্মার্ট ওয়াচ। এবং এটার মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন আমরা পেয়ে যাবেন আমাদের থেকে। এবং পেয়ে যাবেন সিম, ঢুকানো স্লট স্লট পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে হাইডেসি ক্যামেরা, দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটেট ক্যামেরা হবে কিন্তু, দেখছেন যেদিকে মুভ করতে চান ওইদিকে কিন্তু মুভ হবে। দেখেন স্মার্ট ওয়াচটা মুভ যেদিকে করতে চান আপনি এদিকে হবে, দেখছেন সামনে আছেন সামনে হবে, একদম যেদিকে ইচ্ছে ওইদিকে হবে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
এবং এই স্মার্ট ওয়াচটা আমরা আপনার থেকে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা রাখবো আমরা আপনাদের থেকে স্মার্ট ওয়াচটা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এবং স্মার্ট ওয়াচটার মধ্যে কিন্তু খুবই কিন্তু দেখতে কিন্তু প্রিমিয়াম লেভেল লাগে, বা এটা কোথায় আছে কি করতেছে না করতেছে কেউ কিন্তু বুঝবে না কিন্তু। স্মার্ট ওয়াচ এটা কি অ্যান্ড্রয়েড নাকি নন অ্যান্ড্রয়েড এটা কিন্তু বোঝার কোনো সিস্টেম না কিন্তু। এই স্মার্ট ওয়াচটা আপনারা আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন কিন্তু আকর্ষণীয় প্রাইসে কিন্তু।
ওকে
এরপর কিন্তু থাকবে কিন্তু আমার আমাদের কাছে আরও কয়েকটি স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে আপনারা হচ্ছে কি four G smart watch T eight three T eighty three, যেটা হচ্ছে কি আপনারা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
ওকে ওকে অনলি দুই হাজার টাকায়,
মানে যারা একদম লো বাজারের মধ্যে হচ্ছে আপনারা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ খুঁজছেন, এটা হচ্ছে একদম লো বাজারের মধ্যে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ এবং বেস্ট একটা স্মার্ট ওয়াচ, এটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র দুই হাজার টাকা। স্টক আউট হওয়ার আগে আপনারা আমাদেরকে কল করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে।
অনলি দুই হাজার টাকায়।
এরপর থাকবে কিন্তু আমার আমাদের কাছে আরও একটি স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে স্মার্ট ওয়াচ বলতে এটা হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু সিম এবং মেমোরি কার্ড এন্ট্রি করা যাবে, দুটো এন্ট্রি করা যাবে।
ওকে, দুটো এন্ট্রি করা যাবে।
এটা এবং কি এটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড, এটা কিন্তু একটা নন অ্যান্ড্রয়েড প্রোডাক্ট।
ওকে,
এটা রাখবো আমরা আপনার থেকে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রাখবো এটা আমাদের আপনার আপনার থেকে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
এমনকি যেসব ভাইয়ারা আপুরা যারা নিজেদের ছেলেদের জন্য খুবই টেনশন করছেন, মানে আপনার বেবি কোথায় আছে কি করছে আপনি জানেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি একদম লোকেশন সহ ফাইন্ড আউট সহ এই স্মার্ট ওয়াচটা আমাদের থেকে পেয়ে যাবেন। মানে আপনার বেবি যেই যেখানে যাক, যেই স্থানে থাকুক না কেন, আপনি ওটা ফাইন্ড আউট করতে পারবেন উইদাউট ইন্টারনেটে। এই স্মার্ট ওয়াচটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আমরা এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদেরকে দিব।
অনলি বারোশো টাকা,
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে আমাদের কাছে পাবেন K W nine max, K W nine ম্যাক্সও খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট। এই স্মার্ট ওয়াচটা পাবেন আমাদের থেকে মাত্র একটা স্টেপ সহ। এস এই এই স্মার্ট ওয়াচটা পাবেন আমাদের থেকে মাত্র মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমার থেকে এই স্মার্ট ওয়াচটি।
অনলি এগারোশো টাকা,
এরপরে পেয়ে যাবেন K W nineteen max, K W nineteen max এই স্মার্ট ওয়াচটি খুবই দুর্দান্ত স্মার্ট ওয়াচ, দেখেন খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটার মধ্যে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন black colour, silver colour, golden colour. এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা রাখবো কিন্তু।
অনলি এগারোশো টাকা।
K W nine hundred ultra এক চার্জে সাত দিন এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র এগারোশো টাকা। খুবই একটি দুর্দান্ত স্মার্ট ওয়াচ এবং পেয়ে যাবেন আমাদের থেকে এটা খুবই প্রিমিয়াম লেভেলে কিন্তু। এটা এক চার্জে কিন্তু পুরো একদম সাত দিন যাবে কিন্তু এক চার্জে। যারা লং লাস্টিং চার্জিং চান তাদের জন্য হচ্ছে কে ডাব্লিউ নাইন হান্ড্রেড এই স্মার্ট ওয়াচটি। এরপর পেয়ে যাবেন কিন্তু K W five ultra two, K W five ultra two খুবই একটি দুর্দান্ত স্মার্ট ওয়াচ, এমনকি এটা কিন্তু ভাইরাল একটা স্মার্ট ওয়াচ।
ওকে
কিন্তু এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের থেকে রাখবো খুবই খুবই আকর্ষণীয় প্রাইসে।
ওকে
এটা পেয়ে যাবেন তিনটা স্টেপ সহ, এবং দেখেন স্মার্ট ওয়াচটা খুবই প্রিমিয়াম লেভেলের, চার্জিং ব্যাকআপ থাকবে খুবই হাই হাই লেভেলের। এবং এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রাখবো এই স্মার্ট ওয়াচটি, দুর্দান্ত স্মার্ট ওয়াচটি।
অনলি বারোশো টাকা।
এরপর পেয়ে যাবেন কিন্তু আমার থেকে K W two max, K W two max কিন্তু আপনার হচ্ছে একদম কার্ভ ডিসপ্লের মধ্যে একটি অসাধারণ smart watch, colour variant colour variant পেয়ে যাবেন black colour, silver colour, golden colour, তিনটে কালারের মধ্যে।
ওকে,
এই স্মার্ট ওয়াচটার মধ্যে হচ্ছে আপনারা ডাবল প্রেস করলে যতগুলো দেখছেন, এই যতগুলো আপনার থিম দেখছেন, দেখেন ডাবল প্রেস করলে কল রিসিভ হবে, ট্রিপল প্রেস করলে কলটা কাট হয়ে কাট হয়ে যাবে।
ওকে,
এরপর পেয়ে যাবেন কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন আমার থেকে তিনটে স্টেপের মধ্যে অসাধারণ অসাধারণ কিন্তু স্টেপগুলো, একদম ইউনিক কালার স্টেপগুলো, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে। এই স্মার্ট ওয়াচটি আমার থেকে পেয়ে যাবেন মাত্র আপনারা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন।
অনলি বারোশো টাকা,
এরপরে থাকবে কিন্তু আমার থেকে T twenty pro max, T twenty pro max পেয়ে যাবেন, টি থার্টি আলট্রা আলট্রা পেয়ে যাবেন। টি টোয়েন্টি প্রো ম্যাক্স এবং টি থার্টি আলট্রা দুটো স্মার্ট ওয়াচ রাখবো আমরা আপনাদের থেকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা রাখবো।
অনলি এগারোশো টাকা।
এবং কি এটা আপুদের জন্য, ভাইয়াদের জন্য, দুইজনের জন্য রয়েছে। দেখেন এটা হচ্ছে আপুদের জন্য, দেখেন আপুদের জন্য পিঙ্ক কালারের স্টেপ রয়েছে। এবং কি হচ্ছে আপনার এই যে কত অসাধারণ স্মার্ট ওয়াচ দেখেন, পুরো একদম কার্ভ ডিসপ্লের মধ্যে। এই স্মার্ট ওয়াচ রাখবো আপনাদের থেকে মাত্র এগারোশো টাকা। এবং কি এটার লুকিং কিন্তু সেম সেম এর মধ্যে, যারা যাদের যেটি পছন্দ এটি আমাদেরকে শুধু শুধু জাস্ট স্ক্রিনশট মারিয়ে পাঠিয়ে দিবেন। আমরা হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গা হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। এরপর পাবেন হচ্ছে আমাদের থেকে আপনারা I seventy sweet, একদম অসাধারণ একটি স্মার্ট ওয়াচ। যে স্মার্ট ওয়াচটা আসলে আমারই ভালো লাগে, আমার পার্সোনালি স্মার্ট ওয়াচটি ইউজ করতে খুবই ভালো লাগে, আমি অনেকদিন ইউজ করছি। এটা গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে আপনার এরপরে হচ্ছে আপনার এটা সিলভার কালারের স্টেপ আছে। দুইটা আপনার অসাধারণ স্মার্ট ওয়াচ আছে দেখেন, একটা হচ্ছে আপনার র্যাকেটের মধ্যে দেখছেন কত প্রিমিয়াম লেভেলে কিন্তু স্মার্ট ওয়াচটা একদম।
খুবই সুন্দর,
এরপরে হচ্ছে গোল্ডেন কালারের স্মার্ট ওয়াচ আছে, এটার মধ্যে ব্ল্যাক আছে, যেটা যে যে কালার নেই কালার চেঞ্জ করে নেওয়া যাবে। ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে স্টেপগুলো অন্যগুলো আপনার ছবি প্রয়োজন হলে আমি ছবি পাঠিয়ে দিব। এই স্মার্ট ওয়াচটি আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমার থেকে I seventy সুইটটা, খুবই অসাধারণ স্মার্ট ওয়াচটা।
অনলি পঁচিশশো টাকায়। ওকে
এইগুলো আমাদের বড় মানে বেশি বেলের মধ্যে স্মার্ট ওয়াচ। এর মধ্যে এর এরপর থাকবে হচ্ছে কি আমাদের কিছু প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচ, যেগুলো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে এইচ থার্টি নাইন, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, মানে সেমি অ্যামোলেড সরি।
ওকে,
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য রাখবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রাখবো।
অনলি বারোশো টাকা।
যারা পাইকারি পাইকারি কিনতে চান আমার থেকে যে কোনো প্রোডাক্ট, যে কোনো যে যে কোনো জিনিস বা যে কোনো gadget, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র বারোশো টাকা।
ওকে,
মডেল নাম্বার মনে রাখবেন H thirty nine, H thirty nine, হ্যাঁ এইচ থার্টি নাইন এই মডেল নাম্বারটি মনে রাখবেন।
এই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এখান থেকে। ওকে
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে কে ডাব্লিউ সিরিজের অসাধারণ কিছু smart watch, K W three ultra two, K W three ultra two থাকবে হচ্ছে আমাদের কাছে। আপনারা দেখেন দুটি স্মার্ট দুটি স্টেপ সহ একটি স্মার্ট ওয়াচ, খুবই প্রিমিয়াম লেভেলের, এবং স্মার্ট ওয়াচটি আসলে খুব দুর্দান্ত। চার্জিং ব্যাকআপ থাকবে আপনার একদম চার থেকে পাঁচ দিন ইউজ ইউজ করতে পারবেন। প্রত্যেকটি স্মার্ট ওয়াচের মধ্যে দুর্দান্ত দুর্দান্ত ফিচারগুলো আছে। এই স্মার্ট ওয়াচটি একদম দেখেন আজকে অনেকদিন আগে চার্জ দিয়েছি, এখন কিন্তু চার্জটা আছে কিন্তু। কে ডাব্লিউ প্রত্যেকটি সিরিজ কিন্তু আলাদা, মানে একটা এক কথা হচ্ছে মাখন। এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ওকে ওকে
তারপর থাকবে হচ্ছে K W one max, K W one max খুবই একটি দুর্দান্ত স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের থাকবো আপনাদের থেকে রাখবো মাত্র বারোশো টাকায়, এবং এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র বারোশো টাকা রাখবো।
ওকে, আচ্ছা,
এরপর থাকবে কিন্তু ডিজেড জিরো নাইন, গরিবের সিমওয়ালা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র বারোশো টাকায়।
ওকে,
ডিজেড জিরো নাইন পেয়ে যাবেন আমাদের থেকে, colour variant black colour, silver colour, golden colour, তিনটে কালারে পেয়ে যাবেন।
এত টাইট বক্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমাদের থেকে তিনটা কালারের, একদম খুবই অসাধারণ স্মার্ট ওয়াচটা, ব্ল্যাক কালারের মধ্যে আছে কিন্তু আমার থেকে সিম এবং মেমোরি কার্ড সহ অ্যান্টি করা আছে। দেখেন সিম এবং মেমোরি কার্ড সহ অ্যান্টি করা আছে আমাদের থেকে। স্মার্ট ওয়াচটা ডিজেড জিরো নাইন সিম আছে, মেমোরি কার্ড আছে, এবং কি এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনার থেকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রাখবো আমাদের থেকে আপনাদের থেকে ডিজেড জিরো নাইন এই স্মার্ট ওয়াচটি।
অনলি বারোশো টাকায়। ওকে,
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে হচ্ছে গোল্ডেন কালারের কিছু স্মার্ট ওয়াচ, যারা হচ্ছে ভাইয়ারা যেসব ভাইয়ারা গোল্ডেন কালারের মধ্যে স্মার্ট ওয়াচ চাচ্ছেন তাদের জন্য থাকবে হচ্ছে এটা। ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা আপনাদেরকে একটা প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে কি আপনার সি নাইন আলট্রা বললে এক, এক কথা চেনা হয়। এই স্মার্ট ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র মাত্র চোদ্দোশো টাকা রাখবো হচ্ছে সি নাইন আলট্রাটা।
অনলি চোদ্দশো টাকায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
খুবই অসাধারণ স্মার্ট ওয়াচটা। এই স্মার্ট ওয়াচটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন একদম গোল্ডেন কালারের মধ্যে, এবং পেয়ে যাবেন আরও একটি প্রিমিয়াম লেভেলের মধ্যে স্মার্ট ওয়াচ উইসমির W S seventy one ultra two, একদম সেরা একটা স্মার্ট ওয়াচ। এবং কি এটার আপনার গর্জিয়াস লুকটা দেখেন এবং স্টেপগুলো দেখেন, খুবই দুর্দান্ত স্মার্ট স্টেপগুলো কিন্তু। এই স্মার্ট ওয়াচটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন আপনারা অসাধারণ একটি বক্স কালেকশন সহ, মানে কাউকে গিফট করার জন্য সেরা হবে বা কারো বিয়েতে দেওয়ার জন্য সেরা হবে। এই স্মার্ট ওয়াচটা পাবেন আমার থেকে মাত্র আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
অনলি পনেরোশো টাকায়।
পেয়ে যাবেন তিনটে স্টেপের মধ্যে একটি মেটাল বডি যারা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ চাচ্ছেন তাদের জন্য দেখছেন মেটালের দেখছেন এটা, এবং কি এটা হচ্ছে আপনার চুম্বক সিস্টেম।
ওকে,
এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে এস টেন আলট্রা তিনটে স্টেপের মধ্যে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
তা হচ্ছে একটা মেটাল বডি পেয়ে যাবেন কিন্তু আমার থেকে।
ওকে,
এরপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে হচ্ছে যারা এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ আমরা এটা রাখবো আপনাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা রাখবো আমরা একটি আপনাদের থেকে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এরপর থাকবে কিন্তু হচ্ছে A fifty eight plus gift দেওয়ার জন্য ভাইয়া এবং আপুর জন্য কাপল স্মার্ট ওয়াচ দেখেন, ভাইয়া এবং আপুর জন্য, ভাইয়ার জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা, আপুদের জন্য হচ্ছে ফুল সেটটা, গয়নার হারটা সহ একদম ইচ এন্ড এভরিথিং সবকিছু পাবেন আমার থেকে স্মার্ট ওয়াচের মধ্যে। এই স্মার্ট ওয়াচটা ওয়াচটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা রাখবো আমরা আপনাদের থেকে।
অনলি দুই হাজার টাকায়।
এই স্মার্ট ওয়াচটা খুবই একটি দুর্দান্ত smart watch A fifty eight plus, H K nine ultra two, H K nine pro plus, H K nine pro max, যত ধরনের মডেল আছে ইচ এন্ড এভরিথিং মডেল আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
okay,
H K nine ultra two, H K nine pro pro plus, H K nine pro max, H K nine ultra max, সব মডেল রাখবো আপনারা আপনার থেকে অন অ্যাভারেজ প্রাইস মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের থেকে প্রত্যেকটি মানে মডেল আপনারা আমাদের থেকে।
অনলি আঠাশশো পঞ্চাশ টাকায়।
আমরা এই কারণে সবগুলো মডেল ইচ এন্ড এভরিথিং আলাদা আলাদাভাবে খুলছি না, বাট সবগুলো প্রাইস কিন্তু সেম রাখবো আমরা আপনাদের থেকে।
ওকে
H K nine pro plus, H K nine ultra max যা যা আছে তা A Z seventy eight ultra রাখবো আমরা আপনাদের থেকে মাত্র চব্বিশশো টাকা।
okay, অনলি চব্বিশশো টাকা।
একটি অসাধারণ স্মার্ট ওয়াচ কিন্তু ওয়াটার প্রুফ সহ, Z seventy eight, Z Z seventy seven, Z seventy series, Z সিরিজের স্মার্ট ওয়াচগুলো কিন্তু অসাধারণ এক কথা কিন্তু।
okay ওকে
স্মার্ট ওয়াচ রাখবো আমরা আপনার থেকে মাত্র চব্বিশশো টাকা। Z seventy nine pro max, Z seventy nine pro max কিন্তু অসাধারণ একটি স্মার্ট ওয়াচ দেখেন, একদম সেরা একটি স্মার্ট ওয়াচ দেখছেন।
ওকে,
এই স্মার্ট ওয়াচটা আমরা রাখবো আপনাদের আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকায়। সময় সময় স্বল্প, সরি আঠাশশো টাকা, আঠাশশো টাকা রাখবো আমরা আপনাদের থেকে।
অনলি পঁচিশশো টাকায়, মানে আঠাশশো টাকায়।
সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা এটি ওপেন করে দেখাতে পারছি না।
আচ্ছা,
এরপর কিন্তু থাকছে কিন্তু আমাদের কাছে ট্যাঙ্ক টু, ট্যাঙ্ক থ্রি, মৌসুমি যত প্রোডাক্ট আছে ইচ এন্ড এভরিথিং। জেবলেসের জি জেবলেসের জিটিএস থ্রি পাবেন, জি জিটিএস থ্রি প্রো পাবেন, থ্রি প্লাস পাবেন, বিটক প্লাস পাবেন। আপনার এই চারটি মডেল পেয়ে যাবেন আমরা আপনাদের থেকে। এটা এটা পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জিটিএস থ্রি। এরপরে পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। এরপর হচ্ছে আপনারা বিটক প্লাসটা পেয়ে যাবেন বাইশশো টাকায়, এটিও পেয়ে পেয়ে যাবেন আমার থেকে বাইশশো টাকায়। খুবই অসাধারণ অসাধারণ স্মার্ট স্মার্ট ওয়াচ জেবলেসের সবগুলোই মডেল আছে আমাদের কাছে। জিটি পেয়ে যাবেন আমার থেকে কিউসিওয়াই জিটি, কিউসিওয়াই কিন্তু হেডফোন নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ কাঁপিয়েছে এবং স্মার্ট ওয়াচ নিয়ে এখন কিন্তু কাঁপাচ্ছে, মাত্র স্টার্ট করছে কিন্তু। কিউসিওয়াই জিটি পাবেন আমার থেকে মাত্র আপনার তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকায়।
জিটি টু পেয়ে যাবেন আমার থেকে মাত্র বত্রিশশো টাকায়, এবং কি পেয়ে যাবেন জিএস টু পেয়ে যাবেন বত্রিশশো টাকায়, জিএস পেয়ে যাবেন মাত্র আমার থেকে আঠাশশো টাকায়, মাত্র আঠাশশো টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে,
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
তো ভিউয়ার্স।
আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।